শুক্রবারে ছুটির ছোঁয়ায় একটু অন্য রকমের স্বাদ, ঘরে ভরে গেল খিচুড়ি আর মুরগির মাংসের ঘ্রাণের স্বাদ। সত্যি আমার মন ভরে গেল পরিবারের সবার হাসি মুখটি দেখে। জানেন কি, ছোট ছোট মুহূর্তগুলোতে লুকিয়ে থাকে বড় বড় আনন্দ। শুক্রবার আসলে কেন জানি মনে হয় একটি ঈদের ছোঁয়া পেয়েছি। ঈদের কথা কেন মনে পড়ে জানেন? যেমন সকালবেলা গোসল করে নামাজ পড়তে যায়, ঈদের নামাজ কত আনন্দ করে। শুক্রবারটাও কিন্তু সেম, দুপুর বারোটার পরে ফ্রেশ হয়ে সবাই নামাজে যায় কত মজা করে। এ যেন আমাদের গরিবের জন্য একটি হজের সোয়াব। শুক্রবার মানেই তো একটি ভিন্ন ধরনের খাবার। শুক্রবার সবাই যখন ফ্যামিলির সবাই নামাজ পড়ে আসে, তাদের জন্য মনে চায় যে অন্য রকমের একটু খাবার রান্না করি। বাট আজকের মেনু আমার খিচুড়ি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি জানি অনেক অনেক ভালো আছো তোমরা, আমি জানি। এই জন্য তোমাদের সাথে সুন্দর একটি মুহূর্ত শেয়ার করতে চলে এসেছি। আর আমার প্রতিনিয়ত প্রতিটা মোমেন্ট তোমাদের সাথে শেয়ার না করলে আমার একদম ভালো লাগে না। আমার প্রতিটা মোমেন্ট আমি তোমাদের সাথে তুলে ধরি। আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবা। প্রতিদিনের মতন আজকে একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। আমি চাই প্রতি সপ্তাহে আমার পেজে দুইটা করে লং ভিডিও থাকুক, তাই প্রতিনিয়ত চেষ্টা করে যাই প্রতি সপ্তাহে দুইটা লং ভিডিও দিতে। আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবা। আমি চলে আসি মূল পয়েন্টে। আমি চেষ্টা করি প্রতিনিয়ত পরিবারের মুখে হাসি ফুটাতে, যেখানে প্রতিটি খাবারের গন্ধে মিশে থাকে অনেক ভালোবাসা। জানেন কি, একটি পরিবারে একটি টেবিল, কয়েকটি হাসি মুখ আর একটা হৃদয় ভরা ভালোবাসা, এটাই কিন্তু পারফেক্ট একটা ফ্যামিলি। বৃষ্টির দিনে খিচুড়ি আর পরিবারের সঙ্গের মুহূর্তগুলো যেন গল্পের মতন মনে হয়। প্লেট ভর্তি খিচুড়ি, পাশে মুরগির মাংস আর আশেপাশে আমার পুরো পরিবার। আমার সবচেয়ে মজার রেসিপি খিচুড়ি। আমি প্রতিনিয়ত পরিবারের মুখে এভাবে হাসি ফুটিয়ে থাকি। তোমাদের সাথে তো আমার পরিবার নিয়ে অনেক গল্প করলাম, অনেক কিছু বললাম। আর এখানে গল্প করতে করতে আমার মুরগির মাংসটা হয়ে যাচ্ছে। খিচুড়ির সাথে মুরগির মাংস, গরুর মাংস না হলে একদমই জমে না। আমি দুইটা চুলায় দুই ধরনের রান্না বসিয়ে দিয়েছি। এক চুলায় মুরগির মাংস হচ্ছে, আর এক চুলায় আমি চালটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি খিচুড়ির জন্য। এভাবে খিচুড়ির চালটা যদি খুব সুন্দরভাবে তেলে ভাজা হয় তাহলে কিন্তু খিচুড়ির স্মেলটা খুব সুন্দর বের হয়। আমার হাতের রান্না আমার ফ্যামিলি সবাই খুব পছন্দ করে খায়। পরিবারের প্রতিটা সদস্যের জন্য খুব যত্ন সহকারে রান্না করি আমি। আর এখানে ছোট ছোট পিস করে মুরগির মাংসগুলো কেন পলিটিনে করে রাখছি জানেন? আমার ছোট্ট মামুনির জন্য। যেহেতু আমার ছোট মামুনি ছয় মাস পূর্ণ হয়েছে, এখন আমি ওকে বাড়ি খাবার দিচ্ছি। এই ছোট ছোট মুরগির মাংসগুলো আমি খিচুড়ির সাথে মিক্স করে খাওয়াবো। আর এদিকে মজার বিষয় হচ্ছে, বলতে বলতে কিন্তু আমার খিচুড়ি প্রায় হয়ে যাচ্ছে। বাট একটা মজার বিষয় হচ্ছে, প্রতিদিন ঠান্ডা থাকে, আবহাওয়া প্রচুর ঠান্ডা ছিল দুই দিন, কিন্তু আজকে আমি খিচুড়ি রান্না করছি, আজকের আবহাওয়াটা প্রচণ্ড গরম। তারপরও ফ্যামিলির সবাই খুশি হয়েছে, গরম হোক তারপরে খিচুড়ি তো খেতে পারবো তোমার হাতের। সত্যি বলতে ফ্যামিলির মুখে হাসি দেখলে অন্যরকম একটি আনন্দ ফিল হয়। But all in my family, আমার কাছে আমার পরিবারটাই সবার বড়। সো আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।